শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল বার্তা সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা একদম গরিব ঘরের মেয়ে, অসহায় এবং গেছে ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা আমরা জানি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো কোনো মতে।
তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এই বিক্রমপুরি, নাম আয়েশা।
আচ্ছা, আপনার নাম কি আপা? আয়শা আপা। তো আয়শা আপা, আপনি কী সমস্যা নিয়ে আসছেন এই বিষয়ে কথা বলবেন একটু বলুন।
এই যে ভাই কষ্ট পড়ে আইছি, আপনার কথা শুনে এখানে আইছি, এখন এই মাত্র কাজে থেকে আইছি বুঝছেন। কাজ করি তো ভাই, এখন কোনো মতে সংসারে খুব অভাব যাইতাছে, অশান্তিতে দিন যাইতাছে, আর সারা জীবন তার একলা বাঁচা যায় না বুঝছেন। মনের মতো একটা মানুষ চাই, বিয়ে শাদী করবো, সেই হিসেবে প্রতিবেদনের মাধ্যমে আইছি।
ও
এর আগে কখনো যাই নাই, কষ্ট হয়ে পড়ে আইছি। বান্ধবীদের মুখে শুনছি যে এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে বুঝছেন। এখন কাজ করতেছি, বর্তমানে প্রোডাকশনে কাজ করি সেলাই মেশিনের বুঝছেন। দেখা যায় কোনোদিন দুইশো পাই, কোনোদিন পাঁচশো পাই, কোনোদিন পাইও না। এইভাবে তার সংসার চলে না। ফ্যামিলিতে আমি আছি, আমার আম্মু আছে, আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ালেখা করে বুঝছেন। সেই কারণে প্রতিবেদনের মাধ্যমে আইছি। আমি যদি একটা মনের মতো মানুষ সঙ্গী পাই, জীবন সঙ্গী, সুখে দুঃখে আমার পাশে থাকে, সেইরকম একটা লোক পাইলে বিয়ে শাদী করবো বিধায় প্রতিবেদনের মাধ্যমে আইছি।
আচ্ছা আয়শা আপা, আপনি বলছেন আম্মা আম্মা আছে, বাপ কি আছে?
না যে বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি ফ্যামিলিতে।
বাপ চলে গেছে না?
আমার আগেও একটা বিয়ে হয়েছিল, কোনো সন্তান নাই, বিয়ে হয়েছিল বুঝছেন, ডিভোর্স হয়ে গেছে ওইখান থেকে।
হুম।
তাই ভাবছি মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, সেই হিসেবে প্রতিবেদনের মাধ্যমে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বিয়ে সাথে আসলে কি প্রেম করে নাকি না আপনার আব্বা আম্মা বিয়ে দিয়েছিল?
না প্রেম করে বিয়ে করছিলাম বুঝছেন, বিশ্বাস করে এক লোকরে প্রেম করে বিয়ে বইছিলাম, সেইখান থেকে ঠকছি বুঝছেন। সেই হিসেবে আর এতদিনে বিয়ে শাদী করি নাই। মনের মতো মানুষ যদি একটা হয়, সুখে দুঃখে যে আমার পাশে থাকবো, সেইরকম একটা লোক পাইলে সোজাসুজি যদি বলে বোন মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী করবো, তাতেও আমি রাজি। যদি কয় দেশে এসে বিয়ে করে নিয়ে যাবো, তাতেও আমি রাজি, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহর দোয়া।
আচ্ছা
দেখা যায় যে আমরা হাঁটা চলা করি, দেখা যায় কত সময় মাথায় ঘুমটা থাকে, কত সময় থাকে না। অনেকে ভাবে আমরা বেদে, কিন্তু আমরা বেদে না, আমরা গৃহস্থর মেয়ে বুঝছেন। বেদে কি গৃহস্থই কি কারো গায়ে লেখা নেই, আমরা গৃহস্থর মাইয়ে। তাই আশা আছে একটা গৃহস্থ পোলা যদি পাই মনের মতো, সেইরকম জীবন সঙ্গী হিসেবে থাকে, সেইরকম একটা পোলা পাইলে বিয়ে শাদী করবো। সে বুড়া হোক, জোয়ান হোক, আধা বয়সে হোক বুঝছেন, যে আমার আর কি খাওয়াইতে পারবো, চালাইতে পারবো। আমার চাইতে যদি একটু বয়স বেশি হয় তাতে আমার কোনো সমস্যা নেই। সে যদি বলে যে আমার বিয়ে করে হ্যাঁ বিদেশ থাকবে, হ্যাঁ দেশে ধরেন আব্বু আছে আম্মু আছে, তাদের দেখভাল করতে হইব, টাইমতে খিঁচতে হইব, তাতে আমার কোনো সমস্যা নেই বুঝছেন। সে যদি আমার বিয়ে শাদী করে দেশে নিয়ে যায়, আমি দেশেও যাইতে রাজি আছি। যদি কয় না আমি বিয়ে করে আপনার প্রবাসে নিয়ে যাব, তাতেও আমি রাজি আছি, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
সেই হিসেবে বলছি যেই যেখান থেকেই ভিডিওটা দেখছেন, দেশ হোক বিদেশ থেকে হোক বাংলাদেশ থেকে হোক, যে কোনো একটা ভাই যদি আমার পছন্দ করে আর বিয়ে শাদী করতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, শুধু আমার দায়িত্ব নিলেই হবে। সে যদি আমার বিয়ে করে আপন করে যে কোনো জায়গায় নিতে চায়, আমি সে কোনো জায়গায় যাইতে রাজি আছি, সমস্যা নেই ইনশাল্লাহর দোয়া।
হুম।
আচ্ছা,
সেইরকম একটা লোক পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো, জীবনের গল্প বলবো। খুবই কষ্ট করে প্রতিবেদনের মাধ্যমে আইছি, সব কথার ভিডিওর মাধ্যমে বলা যায় না। আশা করি এই পর্যন্তই শেষ করলাম। কোনো ভাই যদি আমার পছন্দ করে থাকো আর ভালো লাগে থাকে, আমার একটা বাটন মোবাইল আছে, আমি মোবাইল নাম্বারটা দেবো, মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবা। আমি টাকা পয়সা কিছুই চাই না, সুন্দর একটা মনের মানুষ চাই, যে সুখে দুঃখে আমার আপন করে পাশে নিব।
তো আহ, ফাতেমা আপনি কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
জি আছে নাম্বার আমার।
একটু নাম্বারটা দশ বাজে বলেন তো একটু।
জি আচ্ছা, আমি নাম্বারটা বলতেছি, zero one eight seven zero double one nine four five four.
নাম, হ্যাঁ বলেন। Zero one eight seven zero double one nine four five four. আবার আর বলুন তো।
হ্যাঁ আবার বলবো, zero one eight zero seven double one nine four five four.
হ্যাঁ,
এই নাম্বারেই ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, সমস্যা নাই। যতক্ষণ মোবাইলে চার্জ আছে ততক্ষণ মোবাইলে খোলা থাকবো। আমি কোনো ছয় নয় কর্ম না, আমি দুই নাম্বারই মাই না যে ফোন বন্ধ করে তুমি। আর আগে আমি টাকা পয়সা চাই না, যে আমার পছন্দ করে ভালোবাসবে সে আমার ফোন দিয়ে যদি বলেন সোজাসুজি বিয়ে করবো, আমি রাজি, তাতে সমস্যা নেই। কষ্ট করে ভিডিওর সামনে আইছি, একটাই অনুরোধ থাকবো ভাইদের কাছে, সব মাই এক না। কষ্ট করে ভিডিওর সামনে আইছি, ছোট বড় সবার কাছে বলতেছি, যারাই ভিডিওটা দেখছেন, যাদের পছন্দ হয়, ভালো ভালো লাগে, আপনারা ফোন দিয়েন, খারাপ উদ্দেশ্যকে ফোন দিয়েন না ভাই। কষ্ট করে ভিডিওর সামনে আইছি, আমরা মুসলমান, সবারই মরতে হইব, কেউ দুনিয়াতে থাকবো না। এই যে কাজ করে এই মাত্র কাজে থেকে এই ভিডিওর সামনে আইছি, এই পর্যন্ত বাসায়ও যাইনি, ভিডিওর সামনে আইছি, খুবই কষ্ট হয়ে পড়ি। তো একটা কথাই বলবো যে এই ভাই আমার পছন্দ করে কি আমার ভালো লাগে, ফোন দিয়ে না, আল্লাহর রহমতে আমি টাকা পয়সা চাই না, শুধু একটা ভালো মন চাই আর ভালো একটা মনের মানুষ চাই, জীবন সঙ্গী হিসেবে যাতে পাশে থাকতে পারে।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নেবো। তো আপনার কথা বললেন, ভালো কথা বলছেন।
ওকে,
যদি কোনো দর্শক বিয়ে করছেন।
আচ্ছা আপনাদের কাছে।